আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। ঘুম থেকে উঠে আপনাদের সাথে একটু ব্লগ করতেছি। তো এখন ব্রেকফাস্ট করব। এই যে পিনাট বাটার নিয়ে নিচ্ছি, চিজ নিচ্ছি, ব্রেড নিচ্ছি। এখন এগুলো দিয়ে ব্রেকফাস্ট করে ফেলবো।
আমি খাবো।
আফরিনও খাবে। তখন খাওয়া দাওয়া করে আপনাদের সাথে আবার কথা হচ্ছে।
এখন একটু
খেয়ে দাও তো মাম্মি, কেমন?
খুবই টেস্টি।
খুবই টেস্টি। তো গাইস, খাওয়া দাওয়া করে আপনাদের সাথে আবার কথা হচ্ছে।
রেডি, স্টার্ট.
থাপ্পড় মারবো যা। ওই কি চাও দিতেই চাও।
তো গাইস, ঘুমের রেশ কাটেনি, জানি না এই ব্লগ কবে আপলোড হবে। হঠাৎ করে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে কালকের থেকে, গতকালকের থেকে। আজকে হচ্ছে শুক্রবার, বৃহস্পতিবার থেকে নেট নাই। এর মধ্যে আমার দুই তিনটা ব্লগিং জমা হয়ে গেছে গাইস। মানে এত বাজে অবস্থা, কি কারণে নেট বন্ধ কিভাবে বলবো, অনলাইনে নেটই আসতেছে না। তো নেট কোম্পানিকে ফোন দিলাম, ওরা বলতে পারতেছে না। দেশের অবস্থা খুবই ভয়াবহ, সবাই দোয়া করবে যাতে সবকিছু ঠিক হয়ে যায়। তখন ব্রেকফাস্টে সেরে আপনাদের সাথে রান্না করার সময় আবার দেখা হচ্ছে। রান্নাঘর প্রচণ্ড পরিমাণে গরম। এখন আমি মাছগুলো ভেজে নিব, তো আপনাদেরকে এখন শেয়ার করব। তো আমি আজকে ইলিশ মাছ ভুনা করবো আর বেগুন ভাজি করব, এই খাওয়া দাওয়া। আর ফ্রিজে বিভিন্ন রকমের ভর্তা আছে, তাই খাবো। মাংস খেতে আর ভালো লাগতেছে না। ইলিশ মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এই তিনটা ভেজে খাবো আর এগুলো সব ভুনা করে খাবো। তা আমি যেই মাছগুলো রান্না করবো সেগুলো হালকা করে ভাজবো, বেশি একটা ভাজবো না, জাস্ট একটু ভাজবো, যেহেতু আমি কাঁচা মাছ রান্না করে খেতে পারি না সেজন্য। অনেকে কাঁচাই রান্না করে খায়, কিন্তু আমি কাঁচা খাই না, কারণ আমি ভাজা ছাড়া মাছ রান্না করে খেতেই পারি না।
মাছগুলো দিয়ে দিছি। তো আপনাদেরকে একদিন আমি দেখিয়েছি একটি ব্লগে যে আমার বাবার বাসা থেকে এই মাছগুলো আমাকে কিনে দিচ্ছে, সেই মাছগুলো আজকে রান্না করতেছি, ইলিশ মাছ। তা আমার কিন্তু আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আমার সবচেয়ে প্রিয় মাছ হচ্ছে ইলিশ মাছ। এই যে ইলিশ মাছ খুব পছন্দ। কিছু কাঁঠালের বিচি শুকিয়েছিলাম, সেগুলোকে এখন ভালো করে ভেজে নিব। রোদ গাইস, যার কারণে দেখা যাচ্ছে না। এই যে সবগুলো বিচি ভালো করে, আমার কাঁঠালের বিচি যেগুলো মিষ্টি হয়ে যায় সেগুলোকে ভেজে খেতে খুব ভালো লাগে, আর মিষ্টি ছাড়া যখন থাকে তখন ওগুলোকে আমার ভর্তা বানিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমি হাই হিটে দিয়ে ভালো করে বিচিগুলো ভেজে নিচ্ছি, আমার খুবই পছন্দ কাঁঠালের বিচি। এই যে ভাজা হয়ে গেলে আমি একটু পরে রান্না বসাবো, তখন আপনাদের সাথে দেখা হচ্ছে। আমি মুরগি কিনে নিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে তিনটি মুরগি, এখানে হচ্ছে হলো দুটি ফার্মের মুরগি আর একটি হচ্ছে হলো লাল মুরগি।
Hey guys, আসসালামু আলাইকুম, myself Rakib Hossain and welcome to my another vlog. Guys, আজকের এই ব্লগটি অনেক অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকের এই ব্লগটি হচ্ছে
এই যে একটি হচ্ছে হলো লাল মুরগি আর দুটি হচ্ছে ফার্মের মুরগি। আর এখানে হচ্ছে হলো ইলিশ মাছ। এই দেখুন ইলিশ মাছের ডিমগুলো।
সো গাইস, দেখতে দেখতে ফাইনালি এবার শীতে আমরা একটা বিয়ের দাওয়াত তার আগে
তো আমার বাবা মা আমাকে বাজার করতে টাকা দিয়েছিল,
আমাদের ফ্যামিলিতে বিয়ে হইতেছে, এটা অনেক বড়
তো সেই টাকা থেকে এগুলো কিনেছি।
অনেক বেশি ভালো লাগতেছে। তো কেমন লাগছে?
নিয়েছি কাঁচা কলা দিয়ে আজকে ইলিশ মাছটা রান্না করব কয়েক পিস, আর বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে দিব।
কেন, তুমি কি তোমার জামাইয়ের সাথে দেখতে পারবা না?
না, আমার সাথে পরে সিঙ্গেল
আর আমাকে পাঁচ কেজি আম কিনে দিয়েছে আমার বাবা।
বুঝলাম না তোমার কি হলো?
আরে আমি অনেক খুশি, বুঝতেছো না তুমি?
বিয়ে তো আসার, তুমি কেন নাচতেছো?
আরে সামনে আমাদেরও বিয়ে, তুমি কি ভুলে গেছো আমাদের বিয়ের প্রোগ্রাম?
আমরা তো অলরেডি বিয়ে করেই ফেলছি।
করে ফেলছি তো কি হয়েছে, আরেকবার করবো।
সয়াবিন তেল, সরিষার তেল
আরেকবার আসলে আমাদের অনুষ্ঠান করা হয়নি, তো ভেরি সুন আমরা অনুষ্ঠান করবো না।
ওইটাই ওইটাই করবো, ওইটাই ওইটাই মেইন বিয়ে।
আর হচ্ছে হলো শুকনো মরিচ।
নাহলে আমাদের বিয়েতে কিছুই হয়নি, কিচ্ছু না।
আমি অনেক ভর্তা খাই, তো মরিচ কিনে নিয়ে এসেছি, একেবারে ঝাল যেটা সবচেয়ে সেটাই কিনে নিয়ে এসেছি।
তো আজকে আশার বিয়েটা আমরা অনেক এনজয় করবো, তার পাশাপাশি ব্লগ করবো আপনাদের সাথে শেয়ার করবো।
তো গাইস এই যে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিয়েছেন, ভালো করে ভেজে নিচ্ছি। ইলিশ মাছগুলোকে ভুনা করে ফেলবো। ইলিশ মাছ যেই তেলে ভেজেছিলাম ওই তেলটাই দিয়ে দিছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। ভাজি করতেছি আবার দুপুরে লাঞ্চের জন্য। ভাত বসিয়ে দিছি আরেকটু চুলায়, তো একটু পর দুপুরে লাঞ্চ করব।
আমরা খাবো।
জানি না এই ব্লগটা আপনারা কবে দেখতে পারবেন, নেট নাই বাসায়, এটাও আপলোড হবে পরে।
আমার এভাবে বেগুন চাক চাক করে ভাজি করে খেতে খুব ভালো লাগে, শুকনা মরিচ দিয়ে মেখে খেতে। তো বেগুনটাই ভাজি করতেছি। আর ইলিশ মাছ ভুনা, এটাই আজকে আমাদের লাঞ্চ, বেগুন ভাজি আর ইলিশ মাছ ভুনা ভাজি করতেছি। আবার দুপুরে লাঞ্চের জন্য ভাত বসিয়ে দিচ্ছি আরেকটু চুলায়। তো একটু পর দুপুরে লাঞ্চ করব।
আমরা খাবো।
জানি না এই ব্লগটা আপনারা কবে দেখতে পারবেন, নেট নাই বাসায়, এটাও আপলোড হবে পরে। আমার এভাবে বেগুন চাক চাক করে ভাজি করে খেতে খুব ভালো লাগে, শুকনা মরিচ দিয়ে মেখে খেতে। তো বেগুনটাই ভাজি করতেছি। আর ইলিশ মাছ ভুনা, এটাই আজকে আমাদের লাঞ্চ, বেগুন ভাজি আর ইলিশ মাছ ভুনা। এখন আমার মেয়ে একটি চকলেট নিয়ে আসছে, সবাইকে দেখাতো কি চকলেট।
হ্যাপি চকলেট।
এখন আফরিন এটা ওর বাবার সাথে বাহির থেকে যে কিনে নিয়ে আসছে, এখন এটা আফরিন খুলবে।
দাদা আসসালামু আলাইকুম।
খাও, খুলো।
দাদা কেমন আছেন? আসসালামু আলাইকুম দাদা। ভালো আছি আলহামদুলিল্লাহ। দাদা কালকে কি করব বন্ধ? অবস্থা খুব খারাপ তো, শিল্পের অবস্থা খুব খারাপ।
ওই দেখি।
ওয়াও, দেখি।
আচ্ছা দাদা ঠিক আছে, ওকে দাদা, আসসালামু আলাইকুম দাদা।
তো গাইস দেখুন কত সুন্দর চকলেট। ছোটবেলা আমরা এটা খাইতাম ছোটগুলো, এখন বড়গুলো বের হইছে। গাইস দেখুন কি সুন্দর। আমি আমার মেয়েকে এখন খাইয়ে দিব,
ওয়া খাও কিস্তি।
খুবই মজা। এখন আমিও একটু খাবো, খুবই মজা গাইস। তো একটু পর আমি রামেন রান্না করব, সবকিছু গুছিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। হ্যালো গাইস, পরবর্তীতে ঘুমাইছি, ঘুম থেকে ঘুম উঠে আপনার সাথে আবার কথা হচ্ছে। তো তখন লাঞ্চ করছি, লাঞ্চ করে আমার মেয়েকে নিয়ে ঘুমিয়ে গেছি। ঘুম থেকে উঠে আবার নামাজ পড়লাম। এখন আমার মেয়ে অনেকক্ষণ ধরে খাইতে চাইতেছে নুডলস, তো আজকে আমি এটা রান্না করব, স্পাইসি নুডলস। তো এটা আমি সব কিছু রেডি করে আপনার সাথে আবার দেখা হচ্ছে।
আমি খাবো, আমি
পেঁয়াজ, জাস্ট একটা কাঁচামরিচ দিছি যেহেতু এটা স্পাইসি, আর হচ্ছে হলো টমেটো দিছি। তো এখন এগুলো দিয়ে দিলাম। তো আমি স্পুন নিয়ে আসতে ভুলে গেছি, নিয়ে আসতেছি। মিউট করো, মিউট করো, মিউট করো। তো এর মধ্যে একটু ডিমও দিয়ে দিব।
আমি দেখো আমি খাই। বড় গ্যাস আমি খামু। বেশি বেশি শান্তি করে খামু।
আর একটি বয়েল করা ডিম দিব। আমি আমার মতো করে রান্না করবো, আমার এভাবে খেতেই বেশি বেশি ভালো লাগে।
বেশি বেশি বিটাই খাবো, বিটাই বিটাই মানে।
টিম ফ্রিজে।
স্পাইসি।
Oh, spicy!
না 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 না,
Papa good. Spicy, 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 spicy. Spicy, spicy, করে আমি খাইলে মজা লাগবে, দারুণ টেস্টি।
তো গাইস এই যে ভালো করে ডিমটা বেশি ভাজবো না, হালকা ভাজবার। অবশ্যই মনে রাখবেন এই নুডলস রান্না করার সময় কোনো প্রকার লবণ দিবেন না, কারণ টেস্ট মেকারে যথেষ্ট পরিমাণ লবণ দেওয়া আছে। লবণ দিলে কিন্তু আবার অতিরিক্ত লবণ আপনারা খেতে পারবেন না।
তাই নাকি?
যে হয়ে গিয়েছে গাইস। তো আমি এখন পানি নিয়ে আসবো।
সিদ্ধ ডিমটা নিয়ে এসো ফ্রিজতে।
পানি এসে পানি দিল ফার্স্ট
মিসিং মিস্টার আরবি।
মিষ্টি মিষ্টি মিষ্টি, সবই মিষ্টি হবে, মিষ্টি মিষ্টি।
আপনারা দেখেছিলেন গত গত কি কি বলতেছি, এবারে কুরবানিতে আমার ভাই বোনকে নিয়ে আমি রান্না করছিলাম রামেন। তো ওদেরকে এটা রান্না করার সময় খুব মনে পড়তেছে, ওদের খুব মিস করতেছি। আমার বোনকে বিশেষ করে বেশি মিস করতেছি, আরবিকে অনেক মিস করতেছি, দুজনকেই মিস করতেছি গাইস।
আমার পুপে মিস করতেছে।
Alisha.
তো গাইস এই যে দেখুন,
আমার আমার কাকিটাকে মানে আমি পছন্দ হয়েছিল।
তো গাইস এই যে এখন এখানে পানি দিয়ে দিব। আমি এটার মধ্যে নুডলসটা সেদ্ধ করব।
পরে একটু করবে, পরে
তো পানিটা একটু বলক খেয়ে আসলে নুডলসগুলো দিয়ে দিব। তো বলক খাওয়া পর্যন্ত ওয়েট করুন।
চোট
তো গাইস আমার ব্লগিং করা অনেক ফাজলামি শুরু করছে, তো এটাকে আপনারা সবাই সুদৃষ্টিতে দেখবেন। তো এই যে
এগুলো দিবে।
তো এই যে এখন নুডলস কেকগুলো দিয়ে দিচ্ছি ভেতরে।
উফ উফ
রামেন, the chilli man.
বাবা সেই সেই
ও কলা,
রান্না করতেছি, আবার মাথার মধ্যে আরেকটি ভয়ও কাজ করতেছে, আমার মেয়ে খেতে পারবে নাকি, কারণ এটা অনেক স্পাইসি।
তাই নাকি?
আমি রকম খাইতেছি। তুমি কত টেস্টি,
অনেক টেস্টি,
অনেক টেস্টি। আমি কি বাতাম খাইছি।
spicy
Spicy.
Maggi ramen.
Make it ramen.
Oh no,
Oh no! Spicy, spicy, spicy.
তো গাইস এই যে
Apa itu gua?
এই যে নুডলস কেকগুলো অলরেডি গলে গিয়েছে। তো এখন আমি সেই মশলাটি দিয়ে দিব, যেটি হচ্ছে এটার মেইন মশলা। গাইস দেখুন এখন দেখতে কতটা রামেনের মতো লাগতেছে।
উহ, সেই লাগে সেই সেই লাগে সেই সেই।
গাইস দেখুন এখন এটা কালারটাই চেঞ্জ হয়ে যাবে মশলাটা দিলে গাইস।
Ah, সেই লাগে সামনে সেই লেগে লেগে খামু, পরে আমি পিছিয়ে করবো পিছিয়ে পরে আমি নমস্কার নমস্কার আমার বলবি। ও দেখেন নমস্কার বিরাট বাবাকে আমি কি পড়ে দিতেছি? হ্যাঁ,
না।
দেখছে দেখছে এখন অসাধারণ অসাধারণ হয়েছে।
তো গাইস দেখুন এটার এখনই ইয়া চলে আসছে স্পাইসি কালারটা। তো পুরোপুরি বয়েল হলে আপনাদেরকে আবার লাস্ট ফাইনাল লুকটা শেয়ার করব। তো গাইস এই যে আমি একটু একটু পানি রাখতেছি, তো এটার সাথে আমি এখন সেদ্ধ ডিমটা দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আমার অলমোস্ট রেডি হয়ে গেছে রান্না।
বাবা
নিয়ে আসো, হিট হয়ে গেছে না, নিয়ে আসো নিয়ে আসো। পরের অবস্থা।
এখন আমি খাবো।
এখন এগুলো সার্ভ করে আমার মেয়েকে দিয়ে টেস্টিং করাবো কেমন হয়েছে। টেস্ট করবো কেমন হয়েছে।
কি কি
অনেক স্পাইসি,
সাবাস।
ও পাইছি, তোরা পাইছি।
গরম গাইস, বাচ্চারা খেতে পারবে, অতটা স্পাইসি না, যতটা আমি স্পাইসি মনে করছি। রিভিউটা যা সত্যি রিভিউ তাই দিলাম, কিন্তু খুব মজা। তো আপনারা অবশ্যই বাসায় কি ট্রাই করবেন। আমি যেভাবে রান্না করছি এবার রান্না করে আমি আমার মতো রান্না করছি। আমি সুপিটা খেতে বেশি পছন্দ করি না, তো তাই। তো গাইস আজকের মতো।